নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে আমি তোমাদের সাথে সেকেন্ড Spot Counselling বিষয়ে একটু আলোচনা করব। তার একটা বিশেষ কারণ রয়েছে, কারণ তোমরা যদি দেখো প্রিভিয়াস ইয়ারেও ফার্স্ট Spot Counselling হওয়ার পর সেকেন্ড Spot Counselling হবে কি না বা কবে থেকে হবে সে বিষয়ে কিন্তু নোটিশ দিতে অনেকটা সময় তারা লাগিয়েছিল। এই বছর যদি আমরা আলোচনার ক্ষেত্রে দেখি, একটা সমস্যা কিন্তু সেকেন্ড ইয়ারের যারা স্টুডেন্ট, মানে অ্যাডমিশনের জন্য যারা নিতে চাইছে সেকেন্ড ইয়ারে, অর্থাৎ ভোকলেট স্টুডেন্টদের একটা সমস্যা কিন্তু তৈরি হয়েছিল। কি সমস্যা? তারা অনেকেই কিন্তু উপযুক্ত সময়ে কলেজে গিয়ে পৌঁছেছিল, সেখানে কলেজে সিটও ছিল। এবার কলেজে যাওয়ার পর তাদেরকে কিন্তু অনেকক্ষণ বসিয়ে রাখা হয় এবং বসিয়ে রাখার পর এটা জানানো হয় যে তাদের যে মোবাইল নাম্বার সেটা কিন্তু অলরেডি এক্সিস্ট দেখাচ্ছে। তো সেক্ষেত্রে স্টুডেন্টদের কিন্তু কলেজের যে অ্যাডমিশান প্রসেস সেটা কিন্তু কমপ্লিট হয়নি, প্রচুর পরিমাণ স্টুডেন্টকে ঘুরে আসতে হয়েছিল। এটা একটা কিন্তু বিষয় আমি তোমাদের সাথে ক্লিয়ার করলাম, যেটা অনেক ভোকলেট স্টুডেন্টই আমার সাথে শেয়ার করেছে। দ্বিতীয় বিষয়, জেক্সপো স্টুডেন্টদের মধ্যেও দেখা যায় যে কোনো কোনো কলেজে সিট যদিও ফিল আপ হয়ে গেছে, আবার কিছু কিছু কলেজে কিন্তু সিট ভ্যাকেন্সি থেকে যায়। এবার এই যে সিট ভ্যাকেন্সিগুলো, এর ফলে কি হয়, এই সিট ভ্যাকেন্সিগুলোর জন্য পরবর্তীকালে স্টুডেন্টরা যারা ডকুমেন্ট নিয়ে গেছিলো তাদের কিন্তু ডকুমেন্টে অসঙ্গতি থাকে, অর্থাৎ অনেক স্টুডেন্ট কিন্তু ভুলভাল ডকুমেন্ট নিয়ে কিন্তু চলে যায়, যার ফলে কিন্তু তাদের কলেজে অ্যাডমিশান হয়নি। ফলে সেক্ষেত্রেও কিছু পরিমাণ সিট কিন্তু অবশিষ্ট রয়েছে। অর্থাৎ এক কথায় যদি আমি বলি, তো ভোকলেটদের জন্য এবং জেক্সপো স্টুডেন্টদের জন্য, অর্থাৎ ডিপ্লোমা ফার্স্ট ইয়ার অ্যাডমিশনের জন্য এবং ডিপ্লোমা সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের অ্যাডমিশনের জন্য এখনও কিছু পরিমাণ সিট কিন্তু কলেজগুলিতে অবশিষ্ট রয়েছে, এখনই কিন্তু সব সিট ফিল আপ হয়ে যায়নি। তাছাড়া তোমরা জানো এসসি এবং এসটি যে ক্যান্ডিডেটরা রয়েছে তাদের যে স্পট কাউন্সিলিংয়ের ডেট সেটা ছিল টেন্থ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং আদার্স ক্যাটাগরি স্টুডেন্ট ব্যতিক্রম হিসেবে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট স্টুডেন্টদের তোমাদের যে স্পট কাউন্সিলিংয়ের ডেট ছিল সেটা ছিল তোমাদের তেরো তারিখ, অর্থাৎ থার্টিন সেপ্টেম্বর দু হাজার তেইশ। তো এক্ষেত্রে একটা ব্যাপার দেখা যায়, এই যে দশ তারিখ তোমাদের এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য চয়েস ফিলিং বা তোমাদের Spot Counselling প্রোগ্রাম ছিল, সেটাতে কিন্তু অনেক এসসি এসটি ক্যান্ডিডেট কিন্তু তোমাদের ঠিক টাইমে চয়েস ফিলিং করতে পারেনি বা রেজিস্ট্রেশন নিজেদের প্রসেস কমপ্লিট করতে পারেনি। ফলে তার মধ্যে কিছু সংখ্যক স্টুডেন্ট দেখা যায় যে তারা তেরো তারিখ থার্টিন সেপ্টেম্বর কিন্তু কলেজের কাছে যায়, বাট কলেজ তাদের স্পষ্ট জানিয়ে দেয় যে যেহেতু অলরেডি এসসি এবং এসটি ক্যান্ডিডেটদের তোমাদের Spot Counselling কমপ্লিট হয়ে গিয়েছে, ফলে তোমাদের আর এখন অ্যাডমিশান নেওয়া হবে না। এই সমস্যাটার কথা কিন্তু অনেক স্টুডেন্ট আমাকে জানিয়েছে, যেটা আমি নিজেও কিন্তু তোমাদের সাথে মানে বুঝতে পেরেছি ব্যাপারটা কি হয়েছে। এমনকি কিছু কিছু স্টুডেন্ট দশ তারিখে তোমাদের কলেজে স্পট কাউন্সিলিংয়ের সময় উপস্থিত হয়েছিল এসসি এসটিদের মধ্যে। ধরো সেখানে চারটে সিট ছিল, তো দুটো স্টুডেন্টের ডকুমেন্টেশান ঠিকঠাক ছিল এবং তাদের র্যাঙ্কও ভালো ছিল, ফলে সেই দুটো স্টুডেন্ট পেয়েছে। বাট বাকি দুটি স্টুডেন্টের ডকুমেন্টেশানে ভুল ছিল, অর্থাৎ তারা উপযুক্ত ডকুমেন্ট দেখাতে পারেনি, তাই তাদের অ্যাডমিশান হয়নি। ফলে সেখানেও কিছু পরিমাণ সিট কিন্তু অবশিষ্ট রয়েছে যদি আমরা বিবেচনা করে দেখি তাহলে। অর্থাৎ যদি তোমাদের সিট বিবেচনা করা হয়, সিট যদি তোমাদের ফাঁকা থাকে তাহলে সেই হিসেবে তো তোমাদিকে কলেজে মানে সেই সিটগুলো ভ্যাকেন্ট সিটগুলোকে ফিল আপ করতেই হবে, এটা তো তোমরা বুঝতেই পারছো। তো যেহেতু তোমাদের সিট কম বা সিট রয়েছে এখনও অবধি, তো সেই সিটগুলোকে ভ্যাকেন্ট করার জন্য স্টেট কাউন্সিল অবশ্যই কোনো সিদ্ধান্ত নেবে। তাছাড়া দেখো এই সিদ্ধান্তগুলো অনেকটা কিন্তু কলেজের উপরেও ছেড়ে দেয় স্টেট কাউন্সিল, কারণ প্রত্যেকটা কলেজের কাছে কিছু পাওয়ার্স দেওয়া থাকে Spot Counselling বিষয়ে। এবার তোমাদের এই যে কলেজগুলি রয়েছে সেই কলেজগুলি যদি এটা মনে করে যে হ্যাঁ আমাদের স্পট কাউন্সিলিংয়ের প্রয়োজন আছে, তারা কিন্তু স্টেট কাউন্সিলকে সে বিষয়ে জানাতে পারে এবং স্টেট কাউন্সিলকে উপযুক্ত ডেটা দিতে পারে যে আমাদের কলেজে এখনও এই পরিমাণ ভ্যাকেন্সি আছে। ধরো আমাদের কলেজে এখনও পঞ্চাশটা ভ্যাকেন্সি রয়েছে, তো এই ভ্যাকেন্সিগুলো যাতে তাড়াতাড়ি সত্বর ফিল আপ হয় তার জন্য আমাদের Spot Counselling প্রয়োজন। সেক্ষেত্রে তোমরা যারা রয়েছো তারা কিন্তু মানে কারিগরি ভবনের ওয়েবসাইটেও মেল করতে পারো যে স্যার আমরা এতবার ফর্ম ফিল আপ করেছি এই বছর, তবুও গভর্নমেন্ট কলেজ পাইনি বা আমরা এই কাউন্সিলিংগুলোতে বসতে পারিনি। বা তোমরা আরেকটি কাজ করতে পারো, তোমাদের যে সমস্ত বন্ধুরা কলেজগুলি পেয়েছে, বিভিন্ন কলেজে যারা অ্যাডমিশান পেয়েছে তাদেরকে একটু বলতে পারো যাতে তারা কলেজের সাথে কথা বলে এবং এ বিষয়টাতে তারা যেন তোমাদের সহযোগিতা করে যে কলেজ থেকে যাতে নতুনভাবে Spot Counselling অর্গানাইজ করা হোক। এবারে কিন্তু স্পট কাউন্সিলিংয়ে যেটা দেখা গেছে অনেক পরিমাণ অসঙ্গতি বা দুর্নীতি কিন্তু দেখা গেছে, যেটা কিন্তু স্টুডেন্টদের মুখ থেকে শোনা, একদম অনেক প্রত্যক্ষদর্শীরা কিন্তু এই কথাটি জানিয়েছে, যেটা কিন্তু আগের ইয়ারগুলিতে অনেক কম ছিল, এই বছর কিন্তু সেই দুর্নীতির পরিমাণ দিনে দিনে কিন্তু বেড়েছে।
যেটা কিন্তু স্টুডেন্টরা নিজেরাই বলেছে যে ছশো প্লাস নাম্বার থাকা সত্ত্বেও তারা কিন্তু Rank পায়নি। আবার কলেজ একটা ইন্টারনালি Rank পাবলিশ করছিল, যেখানে ছশো তিরিশ পাওয়া স্টুডেন্টটার Rank মানে সেই অনুযায়ী স্টুডেন্ট হিসেবে তার নাম ছিল উনিশ নম্বরে, আর তিনশো বারো নম্বর পাওয়া একজন স্টুডেন্টের Rank ছিল সেখানে কিন্তু ছ নম্বরে। তো এই এটা কিভাবে সম্ভব বা কোন বেসিসের উপর নির্ভর করে এই Rank সিস্টেম করা হলো এবং তার পক্ষে Spot Counselling করা হলো, সেটা নিয়ে কিন্তু অনেক স্টুডেন্টের যথেষ্ট প্রশ্ন ছিল। তাছাড়া এমনটাও শোনা গেছে যে সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের যেটা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট সেখানে পাবলিশ হচ্ছে যে সেকেন্ড ইয়ার বা ভোকলেট স্টুডেন্টদের জন্য কলেজে কোনো সিট নেই, বাট কেউ কেউ গিয়ে সেখানে কিন্তু ডাইরেক্ট সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান নিয়ে নিচ্ছে, এমনকি গভর্নমেন্ট কলেজে। তো এই সমস্যাগুলো কিন্তু স্পট কাউন্সিলিংয়ে তারা জানিয়েছে। কোন কলেজ কি বৃত্তান্ত সেটা তোমাদের জানার প্রয়োজন নেই, কিন্তু এই ঘটনাগুলি কিন্তু রাজ্যের অনেক কলেজগুলিতেই দেখা গেছে। ফলে স্টুডেন্টদের মধ্যে একটা অসন্তোষ কিন্তু তৈরি হয়েছে, সেটা হতে পারে কলেজের প্রতি বা হতে পারে তোমাদের সার্বিকভাবে স্টেট কাউন্সিলের প্রতি। কিন্তু স্টেট কাউন্সিল তোমাদের একটা জায়গায় তোমরা জানো যে Spot Counselling নোটিশে তারা কিন্তু একদম বিস্তারিত লিখেই দিয়েছিল যে তোমাদের Spot Counselling বিষয়ে যে চূড়ান্ত সিদ্ধান্ত, সেই চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু নেবে তোমাদের যে সমস্ত কলেজগুলি রয়েছে বা ইনস্টিটিউটগুলি রয়েছে, পলিটেকনিক ইনস্টিটিউট, তারা কিন্তু এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে। বাকি তুমি আমি বা স্টেট কাউন্সিল এ বিষয়ে কোনো রকম কোনো দায়ী থাকবে না, এটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। তাই কিন্তু অনেক কলেজ নিজের মতো করে স্পট কাউন্সিলিংটাকে একটা মানে কি বলবো একটা ছেলে খেলার পর্যায়ে নিয়ে গেছে। তো যাই হোক, এই পদ্ধতিটা কমপ্লিট হয়ে গিয়েছে যেহেতু, এবার আমাদেরকে পরবর্তী প্রসেস চিন্তা করতে হবে যে পরবর্তীকালে আমাদের কাছে কী কী অপশানস থাকবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।